ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে ভারত পেঁয়াজ রপ্তানি বন্ধ করে বিপাকে ফেলত বাংলাদেশকে। পেঁয়াজ নিয়ে দেশের মানুষকে কয়েকবারই বিপদে ফেলেছিল দিল্লি। এবার ইউনূস সরকারের এক যুগান্তকারী সিদ্ধান্তে বিপাকে পড়েছে ভারতের পেঁয়াজ ব্যবসায়ীরা। রীতিমতো কাঁদছে প্রতিবেশী দেশের পেঁয়াজ ব্যবসায়ীরা। ভারত থেকে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিয়ে বিকল্প পাকিস্তান, চীন থেকে পেঁয়াজ কেনা শুরু করেছে ইউনূস সরকার। এতেই ভারতের পেঁয়াজ রপ্তানিতে ধস নেমেছে। ভারতের পেঁয়াজের সবচেয়ে বড় ক্রেতা বাংলাদেশ এখন আরও একটি দেশ থেকে আগের মতো পেঁয়াজ আমদানি করছে না ভারত থেকে। দেশের পেঁয়াজের আরেক ক্রেতা সৌদি আরবও ভারত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। বর্তমানে এই দুই দেশই পেঁয়াজের জন্য পাকিস্তান ও চীনের মতো বিকল্প বাজারের দিকে ঝুঁকেছে, যা ভারতের পেঁয়াজের বাজারকে ভয়াবহ মন্দার দিকে ঠেলে দিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমসের এক প্রতিবেদনে জানিয়েছে, বিশ্ববাজারে ভারতের পেঁয়াজ চাষিদের অবস্থান ঝুঁকিতে পড়ছে, তার জন্য ভারত নিজেই দায়ী। মূলত স্থানীয় বাজারে দাম স্থিতিশীল রাখতে একাধিকবার পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা দেয় ভারত, যার কারণে আমদানিকারী দেশগুলো বিকল্প বাজার খুঁজে নিয়েছে। অন্যদিকে ভারতের পেঁয়াজের বীজ ব্যবহার করে প্রতিদ্বন্দ্বী দেশগুলো পেঁয়াজ উৎপাদন বৃদ্ধি ও নিজেদের স্বনির্ভর করেছে বলে সতর্কতা দিয়েছে খাত সংশ্লিষ্টরা। বিশেষজ্ঞরা বলছেন, একসময় ভারত তাদের মোট পেঁয়াজ রপ্তানির প্রায় তিন চতুর্থাংশ বাংলাদেশে সরবরাহ করত, কিন্তু গত আট মাসে খুবই কম পরিমাণ পেঁয়াজ আমদানি করেছে ঢাকা। যদিও বাংলাদেশে পেঁয়াজের দাম আগের তুলনায় তিন গুণ বেশি। এছাড়া গত প্রায় এক বছরে সৌদি আরব ভারত থেকে খুব কম পেঁয়াজ কিনেছে। একসময় বাংলাদেশি বাজার ভারতের রপ্তানিকারকদের উচ্ছ্বসিত করলেও এখন সেই বাজারই তাদের জন্য হতাশার কারণ। রপ্তানিকারকরা জানিয়েছেন, অবৈধভাবে ভারতের পেঁয়াজের বীজ বাংলাদেশ সহ ভারতের অন্যান্য ক্রেতাদের কাছে চলে যাচ্ছে। এর মধ্যে আমদানিকারক দেশগুলো স্বনির্ভর হচ্ছে, যা এই খাতে ভারতের আধিপত্যকে আরও দুর্বল করছে। বর্তমানে স্থানীয় কৃষকদের রক্ষায় বাংলাদেশ ভারত থেকে আর পেঁয়াজ কিনছে না। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত বাংলাদেশে সাত দশমিক চব্বিশ লাখ টন পেঁয়াজ রপ্তানি করেছিল, যা তাদের মোট রপ্তানির বিয়াল্লিশ শতাংশ ছিল। সেখানে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম ছয় মাসে মাত্র বারো হাজার নয়শো টন পেঁয়াজ আমদানি করেছে বাংলাদেশ। এতেই বিপাকে পড়েছে ভারতের পেঁয়াজ ব্যবসায়ীরা। স্যার, বৈশাখী সংবাদ।